এই মুহূর্তে বিশ্ব ইজতেমা ময়দানে আছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি ইজতেমার ময়দান থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আদিলুর রহমান। আদিল, ইজতেমা ময়দানের সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন, এখন কি কি আনুষ্ঠানিকতা চলছে?
দেখুন, গতকাল ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা তার আমবয়ানের মধ্য দিয়ে এবারের যে বিশ্ব ইজতেমার ৫৮তম আসরের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাটি শুরু হয়েছে। তবে মূল যে পর্ব, সেই মূল পর্ব আসলে বলা যায় যে আজকে ফজরের নামাজের পর থেকে আসলে আরো বেশি জমজমাট বলা যায়। আজকে ফজরের নামাজের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হক তিনি বয়ান করেন এবং তার বয়ান কিছুক্ষণ আগে শেষ হয়েছে। তার বয়ান আবার তিনি যেহেতু আসলে উর্দুতে বয়ান করেছেন, এখানে বেশিরভাগ যারা মুসল্লিরা যারা অংশ নিয়েছেন তারা বাংলাদেশি, তাদের বোঝার জন্য সেটি আসলে বাংলায় অনুবাদও করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বয়ান হচ্ছে না, ৯:৪৫টার সময় যে খিত্তা গুলো রয়েছে সেই খিত্তায় আমল হবে। সেই আমলের পরে সেই আমলটি চলবে জুমার নামাজের যে আজান, সেই আজানের আগ পর্যন্ত। এরপরে জুমার নামাজ অনুষ্ঠিত হবে। জুমার নামাজ পড়াবেন কাকরাইল মসজিদের যিনি পেশ ইমাম মাওলানা জোবায়ের, তিনি এবারের জুমার নামাজ পরিচালনা করবেন। আমরা যেটি আসলে দেখতে পাচ্ছি যে এরই মধ্যে দূর দূরান্ত থেকে এই জুমার নামাজে অংশ নিতে হাজার হাজার মুসল্লি, লাখ লাখ মুসল্লির এখন উদ্দেশ্য এই টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার যে ময়দান, সেই বিশ্ব ইজতেমার ময়দানে। অর্থাৎ অন্য প্রত্যেক বছরের মতোই এবছরও আমরা যেটি আসলে লক্ষ্য করতে পারছি যে মুসল্লিরা জুমার নামাজ একসাথে আদায় করতে আসছেন। মূলত আমরা যখন আসলে মুসল্লিদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে একসঙ্গে এত লাখ লাখ মানুষের নামাজ আদায় করার সুযোগ আসলে বছরের এই একটি দিন বা দুটি দিনই হয়ে থাকে। এ কারণে এই দুটি দিন তারা আসলে হারাতে চান না। এ কারণে অনেক দূর দূরান্ত থেকে মুসল্লিরা এই জুমার নামাজে অংশ নিতে আসেন। আমি আজকে আপনাকে যে আনুষ্ঠানিকতাগুলো আছে ইজতেমা ময়দানে তার কিছু বিষয় যদি আমি আসলে আপনাকে একটু বলি যে আজকে যেমন শিক্ষকদের একটি বয়ান আছে, এই বয়ানের যে মেম্বার, সেই মেম্বারে ভারতের মাওলানা ফরাহিম তিনি এই বয়ানটি আসলে করবেন এবং একই সাথে ছাত্রদের সাথে নামাজের মেম্বারে বয়ান হবে, সেই বয়ান করবেন প্রফেসর আব্দুল মান্নান, তিনি আলিগড়ের একজন মাওলানা। এবং একই সাথে আজকে জুমার নামাজের পরে যে বাদ জুমা যে বয়ান হবে সেই বয়ান করবেন শেখ উমর খাতিব। তিনি জর্ডানের থেকে এসেছেন, জর্ডানের একজন মাওলানা। এবং একই সাথে বাদ আসর বয়ান করবেন মাওলানা জুবায়ের, তিনি বাংলাদেশের। এবং আকর্ষণীয় যে বয়ান, অর্থাৎ যার বয়ান শোনার জন্য এই যে ইজতেমার ময়দানে মুসল্লিরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন, তিনি হচ্ছেন আহমেদ লাট সাহেব, তিনি ভারতের মাওলানা। তার বয়ান হবে বাদ মাগরিব। এরপরে এই বয়ানের মধ্য দিয়ে আজকের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাটি আসলে শেষ হবে। আমরা মুসল্লিদের সঙ্গে যখন আসলে কথা বলছিলাম, মুসল্লিরা বলছিলেন যে মুসলমানদের আসলে একটি মহাসম্মিলন এই বিশ্ব ইজতেমা, এবং এই বিশ্ব ইজতেমায় তারা আসেন, দেশ বিদেশের যারা আলেম আছেন তাদের কাছ থেকে দিনের শিক্ষা নেন, হেদায়েতের শিক্ষা নেন। এবং তারা যে একটি বছর যারা তাবলিগ জামাতে অংশ নিয়ে থাকেন, অর্থাৎ 3 দিনের চিল্লা করে থাকেন বা 40 দিনের চিল্লা করে থাকেন, যারা দিনের প্রচার করে থাকেন, এই একটি বছর তারা যে দিনের প্রচারটি করে থাকেন, এই একটি বছর যে শিক্ষাটি আসলে তারা দিয়ে থাকেন এবং কিভাবে তারা পথ চলবেন, কিভাবে মানুষকে তারা হেদায়েত করবেন, কিভাবে ইসলামের পথে মানুষকে হেদায়েত করবেন, এই যে পথগুলো, সেই পথগুলো আসলে তারা দেখতে পান। এই
বক্তব্য একেবারে স্পষ্ট। আমাদের টঙ্গীর তুরাগ তীরের আরেক প্রান্তে আছেন আমাদের সহকর্মী আবুল হাসান, আমরা যাচ্ছি তার কাছে। আবুল হাসান, আমরা আদিলুর রহমানের কাছ থেকে শুনছিলাম যে আজকে ইজতেমায় আসার জন্য, মুসল্লিদের আসার জন্য 14টি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, আপনি এর আগে আমাদেরকে বলেছেন, এবং অনেক মুসল্লি এখানে আসছেন আজকে শুধু জুমার নামাজে অংশ নিতে। কি পরিমাণের মুসল্লিদের উপস্থিতি রয়েছে সেখানে, আর যাতায়াত ব্যবস্থার সম্পর্কে জানাবেন।
দেখুন, আজকে পবিত্র জুমার দিন এবং জুমার নামাজে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা মুসলিম এসেছেন ইজতেমায়, তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অবস্থান নিয়েছেন। এছাড়া এই বৃহত্তম জুমার নামাজে অংশ নিতে সওয়াবের আশায় কিন্তু টঙ্গী, গাজীপুর, সাভার সহ আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু দলে দলে মুসল্লিরা আসছেন। আমি সকাল থেকে যে চিত্রটি দেখেছি যে তারা বিভিন্ন যানবাহনে চড়ে দলে দলে এখানে এসেছেন। অনেকের মাথায় টুপি, পাঞ্জাবি পরে তারা কিন্তু রীতিমতো তৈরি হয়েই বাসা থেকে বের হয়ে এসেছেন এবং তারা ইজতেমার যে আশেপাশের এলাকা সেই এলাকাতে তারা অবস্থান নিতে শুরু করেছেন। আজকে জুম্মার নামাজের ইমামতি করবেন এখানে জুবায়ের সাহেব এবং এই নামাজের যারা আসছেন তাদের মুসল্লিদের মাধ্যমে আমরা যেটি জেনেছি যে অনেক মুসল্লি বলছেন যে এত বড় জামাত যেখানে লাখ লাখ মুসল্লি অংশ নেবেন এবং তারা দোয়া করবেন আল্লাহর দরবারে এবং সেই দোয়া কার কোন দোয়া কবুল হয়, সেই যাতে তার দোয়াটাও কবুল হয় সেই নিয়তে তারা এখানে এসেছেন। এবং অনেকেই কিন্তু এই প্রতি বছর যে এখানে জুমার নামাজ হয় এখানে অনেকেই কিন্তু মান্যত করে রীতিমতো আসেন এবং আমি কয়েকজন নারীকেও দেখেছি ময়দানের আশেপাশে তারাও রয়েছেন এবং এখানে তারা তারা তাদের বাসা বাড়িতে থেকে নামাজ পড়বেন বলে আমরা জানতে পেরেছি। এবং এখানে মুসল্লিদের ভিড় কিন্তু ক্রমেই বাড়ছে এবং মূল ময়দান ছাপিয়ে এখন যে কামারপাড়া সড়ক রয়েছে সেই কামারপাড়া সড়কের বিভিন্ন স্থানে কিন্তু তারা মুসল্লিরা সমবেত হতে শুরু করেছেন। এবং ইজতেমার মূল ময়দান, সেখানে ধর্মীয় বয়ান হচ্ছে এবং যারা মুসল্লিরা আসছেন আজকে তাদের সুবিধার্থে এখানে 14টি বিশেষ ট্রেনের ব্যবস্থা থাকছে রেলওয়ের পক্ষ থেকে। এছাড়া যানবাহন যাতে সমস্যা না হয়, দুর্ভোগ না হয়, সেই জন্য ট্রাফিক বিভাগ, গাজীপুর মহানগর ট্রাফিক বিভাগ বিশেষ ব্যবস্থা নিয়েছে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যাতে কোনো পণ্যবাহী ট্রাক বা লরি চলাচল না করে সে ব্যাপারে তারা দিক নির্দেশনা দিয়েছেন, বিধিনিষেধ আরোপ করেছেন। ফলে এখানে কিন্তু যারা মুসল্লি তারা মোটামুটি বিভিন্ন যানবাহন বাসে করে তারা টঙ্গীর মুখে, তুরাগ মুখে আসছেন এবং তাদের ভিড় কিন্তু ক্রমেই বাড়ছে। এই ছিল গাজীপুরের টঙ্গীর তুরাগ পাড় থেকে ইজতেমার সর্বশেষ খবর।
ইজতেমার সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।